আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে আমার ব্যক্তিগত একটি কৌশল আমি শেয়ার করব। তো আশা করি আপনাদের সবার কাজে লাগবে। আমরা যারা আশেপাশে জায়গা জমি ক্রয় করতে চাচ্ছি, তো অনেক সময় জমিতে দাঁড়িয়ে জমির প্রস্থ এবং কি লম্বা নির্ধারণ বা আমরা একটা সংকোচ ফিল করি যে আসলে এই জমিটি কতটুকু লম্বা হবে বা কতটুকু পাশ হবে, সেটি আমরা কিন্তু বুঝতে পারি না। সেটি যদি জমির পাশে দাঁড়িয়ে আমরা অনুমান করতে পারি, মোটামুটি 95% বা 96% যদি অনুমান করতে পারি এই জমিটি এত ফুট লম্বা হলে লম্বা হবে, তাহলে কিন্তু আমাদের ঠকে যাওয়ার যেমন সম্ভাবনা নেই, আমাদের কাঙ্ক্ষিত যে প্রয়োজনে আমরা জমিটি ক্রয় করতে চাচ্ছি সেই কাঙ্ক্ষিত প্রয়োজনটা কিন্তু আমাদের সাকসেসফুল হবে। তো এবার আসি আমরা সেটি কিভাবে নির্ধারণ করব। সেটি নির্ধারণ করার জন্য আপনাকে প্রথমে যে বিষয়টি জানতে হবে সেটি হলো 1% জমি কত বর্গ ফুটে হয়। আমরা সবাই জানি সেটি 435.60 বর্গ ফুটে 1% জমি হয়। তো এরই মাঝে বলে রাখি, আমার এই Fun Tech Vision যে ফেসবুক পেজটি আছে, এখানে অনেক ভূমি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়, আমার ব্যক্তিগত বিভিন্ন বিষয় শেয়ার করা হয়। তো তাছাড়া আমার একটি ইউটিউব চ্যানেল আছে Fun Tech Vision, সেই জায়গায় অনেক পূর্বে অনেক গুরুত্বপূর্ণ ভূমি বিষয়ক বিভিন্ন তথ্য দেওয়া আছে, তো আপনারা আশা করি দেখে নেবেন। তো এখন আপনি জমির পাশে দাঁড়িয়ে কিভাবে নির্ধারণ করবেন সেই লম্বা বা প্রস্থটা, সেটি করার জন্য আপনাকে যে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনাকে প্রথমে আপনি যে সাইটে দাঁড়িয়ে আছেন সবচেয়ে ছোট সাইডটি, এই ছোট সাইডটি আপনি হাত দিয়ে পারেন, লাঠি দিয়ে পারেন, ফিতা দিয়ে পারেন, বা যেভাবেই পারেন এই প্রথম বাহুর বা ছোট বাহুর দৈর্ঘ্যটি আপনি নোট করুন। সাপোজ সেটি 10 ফুট। এখন আসি সেটি তাহলে 1% জমি যদি 10 ফুট হয়, 10 ফুট প্রস্থ হয়, তাহলে এটি লম্বা কত ফুট হবে? ঠিক 435.60 রে আপনি সরাসরি 10 দিয়ে ভাগ দিয়ে দেন, দেখবেন যে আপনি এই জমিটির লম্বা পেয়ে যাবেন 43.56 ফুট। এবারে যে এই জমিটির লম্বা হবে 43.56 ফুট। ক্লিয়ার? ঠিক অনুরূপ আবার আসি 5% জমি। এখন 5% জমি আপনি নেবেন, আপনি যে ছোট বাহুটি, সেই ছোট বাহুটি পেলেন 10 ফুট। 10 ফুট প্রস্থ যদি হয় তাহলে 5% জমি লম্বা কতটুকু হবে? তো সেটি নির্ধারণ করার জন্য আমরা 5% জমির যে টোটাল বর্গফুটটা আছে সেটা হলো 2178 বর্গফুট। এই 2178 বর্গফুটে আমরা 10 দিয়ে ভাগ দিব, তাহলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো 210.80 ফুট। তার মানে এই 5% জমি যদি 10 ফুট প্রস্থ হয় তাহলে এটি লম্বা হবে 217.80।
80 ফুট লম্বা হবে। ঠিক এটাকে আপনি 40 দিয়ে যখন চিন্তা করবেন যে আমার যে শর্ট বাহুটি, এই বাহুটির প্রস্থ অথবা দৈর্ঘ্য সেটি 40 ফুট, তাহলে আপনি এখন দেখুন যে আপনার জমি প্রস্থ যদি 40 ফুট হয় তাহলে এই জমিটির দৈর্ঘ্য কত হবে? এই জমির পরিমাণ হলো 5 শতাংশ। তাহলে আপনি 2178 এই 40 দিয়ে ভাগ দিন, দেখুন সে জায়গায় 54.45 ফুট অ্যাভারেজ লম্বা আসবে। তো এইভাবে আমরা কিন্তু ইনস্ট্যান্ট জমিতে দাঁড়িয়ে আমরা নির্ধারণ করতে পারি যে আসলে আমি যে জমিটা ক্রয় করতে চাচ্ছি বা আমি যে জমিটা পাচ্ছি বা পাবো বা যে জমিটি আমি কাজ করতে চাচ্ছি সেই জমিটার লম্বাটা কতটুকু হতে পারে, প্রস্থটা কতটুকু হতে পারে, এটা কিন্তু আমরা ইনস্ট্যান্ট আমরা স্পটে আমরা বের করে নিয়ে আমাদের পরবর্তী যে ফিউচার প্ল্যান সেটি আমরা দাঁড় করাতে পারি। তো যে যেখানে থাকুন ভালো থাকবেন। তো যাবার আগে অবশ্যই ভিডিওটি একটা শেয়ার দিয়ে আপনার টাইম মেরে রেখে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আমার Fun Tech Vision ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো যে যেখানে থাকুন ভালো থাকবেন। ধন্যবাদ।